This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চম্পাহাটিতে দিনের আলোয় সোনার দোকানে ডাকাতি, কর্মচারী আহত। দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি এলাকায় মঙ্গলবার দুপুরে এক সোনার দোকানে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ঘটে। চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউসে হানা দেয় তিন দুষ্কৃতী। দোকানে উপস্থিত কর্মচারী শম্ভুনাথ চৌধুরী বাধা দিতে গেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তারা। তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। প্রত্যক্ষদর্শীদের মতে দুষ্কৃতীরা হেলমেট পরে দুই বাইকে করে আসে। দোকানের মালিক অজয় মণ্ডল সে সময় বাড়িতে ছিলেন। সুযোগ নিয়ে প্রায় 40 লক্ষ টাকার সোনার গয়না লুট করে দুষ্কৃতীরা। দোকানের সিসিটিভি ফুটেজ মুছে ফেলতে হার্ড ডিস্কও নিয়ে যায় তারা। ঘটনার পর সোনারপুর থানার পুলিশ ও বারুইপুর পুলিশের বিশেষ দল তদন্ত শুরু করেছে। আশেপাশের দোকানের সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখযোগ্য, 2021 সালেও একই দোকানে চুরির ঘটনা ঘটেছিল। ঘটনার পর এলাকায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে। পুলিশি টহল বাড়ানোর দাবি উঠেছে স্থানীয়দের পক্ষ থেকে।
একজন এসেছিলো, রূপোর মাল দেখতে এসেছিলো, রূপোর মালটা দেখলো, আমি বাজেটটা বললাম, ওর বাজেট শর্ট, ও বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আমি দরজাটা তালা মেরেছি এবং সে বাইরে থেকে বললো যে আমি মালটা নিতে আসবো, মালটা আমাকে দিয়ে দিন। আমি আবার খুললাম, সেটা আমার ভুল, সেখানে খুলে ঢুকলো। ওর পিছিয়ে পিছিয়ে তখন যারা ঢোকার তারা দু তিনজন ঢুকে গেল। হঠাৎ করে তিনজন
সব মিলিয়ে কতজন ভিতর ঢুকেছিল? আপনার গায়ের এই অবস্থা হলো কিভাবে?
ওই যে মেরেছে রক্ত, সে
কি দিয়ে মেরেছে? রক্ত বেরিয়েছে?
একটা ভেজালি ধরেছিল, এখানে ঘুষি মেরেছে বেশ।
ওদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
আমি দেখিনি সেটা, শুধু ভেজালিটা দেখেছি, ভেজালিটা দেখেছি।
আচ্ছা,
ওটা এখানে ধরেছিল, আর দু তিনটা চিৎকার করেছে, ভীষণ চিৎকার। যখন আমাকে ধরছে ব্যাপার তখন তো বুঝতে পেরেছি আমি, দুইটা চিৎকার করে, চিৎকার করার পরে তখন ওরা বলছে আর শব্দ করবি তো একবার এখন চালিয়ে দেবো।
কতক্ষণ ছিল ওরা?
15-20 মিনিট এরকমই ঝট। আবার একজন বলেছিল তোমার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কালিকাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে মেন রাস্তার সাইডে গোল্ড জুয়েলারি হাউস, এই 1:30 থেকে 2টোর মধ্যে ডাকাতি হয়ে গেছে। এবং এখানে গাড়িও দুটো বাইক রেখেছে, বাইক রেখে নিয়ে ভিতরে ঢুকেছে। এখন কিছু চিহ্নিত পাওয়া যাচ্ছে না। আইসি সাহেব আজ এসছে, ওরা তদন্ত করছে ভিতরে, দেখা যাক ওদের কী খবর এখন।